He and I and our countries.
মোদির সাথে ট্রাম্পের বৈঠকের পর অনেক কিছুই পরিবর্তন ঘটছে ভারতে। এর মাঝেই ইন্ডিয়া টুডের চাঞ্চল্যকর প্রতিবেদন। প্রতিবেদনটি বাংলাদেশ, ভারত এবং যুক্তরাষ্ট্রকে নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থার উন্নয়নে বরাদ্দকৃত ২৯ মিলিয়ন মার্কিন ডলারের তহবিল বাতিলের খবর দিয়েছে ভারতের গণমাধ্যমগুলো। শুধু বাংলাদেশই নয়, বিশ্বের বেশ কয়েকটি দেশের জন্য নির্ধারিত বড় ধরনের সহায়তা অর্থায়ন বাতিল করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। এর মধ্যে আছে ভারতের ২১ মিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচিও। ভারতের গণমাধ্যম সহ আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, এই সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্কের নেতৃত্বাধীন এই দপ্তর বাজেট কমানোর অংশ হিসেবে অর্থায়ন বাতিলের ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক সহায়তা খাতে ব্যাপক কাটছাঁট করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন প্রশাসন। এর অংশ হিসেবে ভারত ও বাংলাদেশের জন্য বরাদ্দ তহবিল বাতিল করা হয়েছে।
Then what meaning does democracy actually have?
যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থার উন্নতির লক্ষ্যে বরাদ্দ করা ২৯ মিলিয়ন ডলারের কর্মসূচি বাতিল হয়েছে। এছাড়া ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় ভোটারদের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে বরাদ্দ ২১ মিলিয়ন ডলারের তহবিলও বাতিল করা হয়েছে। বাংলাদেশ ও ভারত ছাড়াও এই অর্থায়ন বাতিলের প্রভাব পড়বে আরও কয়েকটি দেশে। বাকি দেশগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Mozambique ১০ million dollar, Cambodia ২.৩ million dollar, Serbia ১৪ million dollar, Moldova ২২ million dollar, Nepal দুটি কর্মসূচিতে ৩৯ মিলিয়ন ডলার এবং মালি ১৪ মিলিয়ন ডলার। এছাড়াও বিশ্বের কয়েকটি দেশ ও অঞ্চলের জন্য নির্ধারিত সহায়তাও বাতিল করা হয়েছে। এই পদক্ষেপকে সমর্থন জানিয়ে ইলন মাস্ক বলেছেন, বাজেট কাটছাঁট না করলে আমেরিকা দেউলিয়া হয়ে যাবে। এটি প্রশাসনের পরিকল্পিত বাজেট সংস্কারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলেও প্রতিক্রিয়া দেখান তিনি। ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের কয়েকদিন পরেই ভারত যুক্তরাষ্ট্রের সহায়তা বাতিলের ঘোষণা আসে। যদিও সেই বৈঠকের পর দুই নেতা যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক জোরদারের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবে ওই আলোচনায় এই সহায়তা বাতিলের বিষয়ে কোনো কিছু ছিল না।
Trade deals for India and for the U.S. And.
বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে কাজ করছে। যুক্তরাষ্ট্রের বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত বাংলাদেশ, ভারতসহ সংশ্লিষ্ট দেশগুলোর রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিতে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে।